একটা স্ত্রী কখনো স্বামীর অভাবে সংসার ত্যাগ করে না। সেই স্ত্রীটা যদি স্বামীর সংসার ত্যাগই করে তাহলে স্বামীর স্বভাবে ত্যাগ করে, কারণ একটা মানুষ অভাব সহ্য করতে পারে, কিন্তু কিছু কিছু মানুষের স্বভাব এমন নিকৃষ্ট হয় সেটা সহ্য করার মতো না। যাই হোক, আজকে তোমাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে করলা ভর্তা। আমরা সচরাচর করলা ভর্তা খাই না, বাট বিশ্বাস করেন এরকমভাবে করলা ভর্তা করলে একটু তেতেও লাগবে না এবং খেতে এত সুস্বাদু গরম ভাত দিয়ে। যাই হোক, বেশি কথা না বলে রেসিপি শুরু করি। প্রথমে তিতা করলাগুলো ভালোভাবে চিকন চিকন করে কুচি কুচি করে কেটে নিতে হবে। তারপর লবণ দিয়ে ভালোভাবে চটকে এটার থেকে পানি ছাড়িয়ে নিতে হবে পারবে। তারপরে তুমি কি করবে যেটা, সেটা হচ্ছে গিয়ে পেঁয়াজ মরিচ ভালোভাবে চটকে এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ আবার চটকে নিতে হবে। দেখবে এটা খেতে গরম ভাত দিয়ে খুবই সুস্বাদু লাগবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবা না।